একটা গাড়ি করে যদি আপনারা 10-12 জন যান, এরকম গেছেন নি কেউ?
গেছি গেছি।
10-12 জন যান। আচ্ছা, 10-12 জন গেলে মাজার জিয়ারত কইরা এখন একলা এই 10 জনের ভিতরে একলা লোক এমন থাকবো যে একটা কাজ করো, তোমরা তোমরার বাইরে থাকো, আমি আমার বাইরে ঘোরাঘুরি কইরা যাইবার সময় আমার একটা ফোন দিও।
আছে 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 আছে,
আসেনি?
সুবিধাবাদী।
আছে, সুবিধাবাদী। মানে এর কথা হচ্ছে এ যাও খায় 1 লাখ লাগাইতো,
ঠিক ঠিক,
1 লাখ লাগাইতো। তার নাম হচ্ছে আনিস, দিস না, খাইস খাওয়াইস না। আসেনি এরকম? আছে। আচ্ছা, আমি বুঝাইতেছি আরেকটা, আপনার পরে মনে মনে হই না যে আমরা পাশের বাড়ির ই মুখ বেড়া, এই মুখ বেড়া হইতে পারে। না না না, আমি কেউ উদ্দেশ্য করে কইতেছেন, তবে আছে এরকম।
আছে আছে।
নিজের টাকা খরচ করতেছ না। আমার ওই মুফতি হইল দুই ধরনের, বুঝে আমরা নামের আগে মুফতি দেয় না, মুফতি হইল দুই ধরনের। একটা হইল এক ধরনের মুফতি হইল যারা ফতোয়া দেয় তারা হইল মুফতি। আরেকটা মুফতি হইল মাগনা পুরওয়ালা, মানে সানাসুর খায়া বন্ধুর ফাইল চায়া টেহারা নিষে দেয়। আরেক ধরনের মুফতি হইল মাগনা কুরওয়ালা, মানে খায়া দাঁড়ায় তাকে টেহানি আরেক বেড়া দেয়। এটা হচ্ছে মুফতে। এটা কি মুফতি না, এটা হচ্ছে মুফতে।
মুফতে। মুফতে।
আর মুফতি যিনি উনি ফতোয়া দেয়। মারহাবা কর।
মারহাবা।
আমার গভীর মনোযোগ। ওই পাখিদের মধ্যে একটা পাখি ছিল হুদহুদ, ওই মানুষটার মতো, মানে আনিস,
দিস না,
আনিস দিস না, এটার নাম হইল হুদহুদ। যেরকম নাম কি?
হুদহুদ।
হুদহুদ পাখি। আলোচনাটা কিন্তু অনেক লম্বা হয়ে যাব, কিতাব কোন চাইরা দিতাম।
দিনা চলুক।
হ্যাঁ,
চলুক।
এটা অর্ধেক ওয়াজও আইছি না কিন্তু আমি।
চলুক চলুক।
আপনারা কিতাব কোন চলতে রাখতো
হুজুর, আমাদের এখানে প্রশাসনও সমস্যা করবে না, আমাদেরও নাই, প্রশাসনেরও নাই, চলুক।
না, গলা তোমার ফজর পর্যন্ত দিব, অসুবিধা নাই। গলা এটা আল্লাহর দান। যেরকম কার দান? আল্লাহর দান, কোনো সমস্যা নাই। মারহাবা কোন। আমার
এক ঘন্টা এর আগে সম্ভব না, স্টপ।
ডাক দিয়ে সুলাইমান পয়গম্বর খানা দিতে যাইয়া গিয়া সবাই আছে কিন্তু হুদহুদ নাই নাই। ওই হুদহুদ গেল কই রে? সুলাইমান নবী তো একটু রাগী মানুষ ছিলেন, ডাক দিয়া বলেন ওই পাখিটা গেল কই, হুদহুদ গেল কই, ওই হুদহুদ পাখিটা কোন জায়গায় গেল? যেই জায়গায় আমার হুকুম ছাড়া যাক না কেন রে, কোন কারণে গেছে? উপযুক্ত যদি কোনো প্রমাণ দেখাইতে না পারে, ওই হুদহুদ পাখির দুই রান ধর্ম একবারে টান দিয়া মেলামু। পাখির পাও কটা? কয়টা? মানুষের পাও কয়টা? বাকি যদি উপযুক্ত প্রমাণ যদি দেখাইতে না পারে রে, তা হইলে তারে বড় শাস্তি দিব, তারে বড় আমি যন্ত্রণা দিব, দিয়া তারে আমি মারব। কেন গেল না হইয়া কোন জায়গায় গেছে? এবার ওই হুদহুদ পাখিরে পাই না পাই না পাই না, খানা দানা শেষ, মিটিং শেষ, দেশ সফর শেষ, পাখি নাই। অন আইবার টাইম হইছে, শাহজালাল সব মাজার ঘুরে ঘুরে সবাই দিকে লাইছে নজন। অন ওই যে 10 নাম্বারটা কইছিন যাইবার সময় ফোন this. On হের কারণে অন সবাই আটকে রইছে, আর বাড়িতে আইতারে না, ফোন দেয় ফোন ঢুকে না, বন্ধ। এই মুহূর্তে নাম্বারটি বন্ধ আছে, একটু পরে আবার চেষ্টা করুন। এখন যে লোকটা মানে লিস্ট টুস্টি টিয়া টুয়া চান্দা তুলছে, একজন গার্জিয়ান এ কইতাছে ফার্স্টে আও, আর এর নিতাম না, এ যে জ্বালানি জ্বালাইতাছে আসেনি, একবারে মনের কথা কইলে কইলে বুঝাইতাছি, এরপরে যদি কোন বালা লাগে না আমার আর কুস্তা করার নাই। আজকে হুট করে যেমন কুদ্দুস মিয়া আইছে, হয় মিয়া আইছে আইছে আইছে, কই আসলে কটা বাজে, গাড়ি ছাড়বার কথা কোন সময়, কই গেছে? ওহন এ বিচার দিব দূরের কথা, কুদ্দুস মিয়া আয়া কয় আমি যত দিকাইছি তোমরা 14 গোষ্ঠী তো দেখছো না।
ঠিক ঠিক।
ওহন যারা বিচার করতো অনের কথা হইন না, ওই কিতাব ওহন আমার আরো বিচার দেওয়ার লাগবো। হুদহুদ পাখি আইছে, হুদহুদ পাখি আসছে। নবী কয়, পাখি কই গেছিলি? আরে কারণ আপনার বয়ান কম, আপনি নবী হইতে পারুন, এমন জায়গা দেখাইছি, এমন জায়গাতে ঘুরে আইছি, আপনার জীবন আগে শূন্য। একটু জোরে কইন না।
আরে নামাজ পড়লাম নামাজি, সেজদাটা দিলা কারে? যার তুমি সেজদা দিলা, যার তুমি সেজদা দিলা, যার তুমি সেজদা দিলা, সেই আল্লাহ তো মানুষের ঘরে। নামাজ পড়লাম নামাজি, আরে সেজদাটা দিলা কারে? এখন সেজদা আমরা মসজিদে গিয়া দেই কারে? আল্লাহর দেয়। আল্লাহর কুদরতি পায়ে বান্দা সেজদা দেয়, এইটা কিন্তু হাকিকত না, এইটা শরীয়তের সেজদা। আমরা সেজদা দেই মসজিদের টাইলসের উপরে, সেজদা দেই মাথা কপাল লাগাই মসজিদের ফাক্কার উপরে, আমরা লাগাই যাই নামাজের উপরে, কিন্তু এইটা শরীয়ত। হাকিকত হইল আমরা মসজিদে সেজদা দেই না, আমরা সাতাইখালের মানুষ সেজদা দেই আল্লাহর নূরানি কদম মোবারকে। আল্লাহু আকবার বলে। কিন্তু আমরা তো সেজদা দেই কই? মসজিদে গিয়া সেজদা দেই, সেজদাটা তো সরাসরি পরে কই, কোন জায়গায় পরে? টাইসও পরে। মসজিদ টাইস করে না, কথা কই না, টাইস করে না, টাইসও সেজদা পরে, জায়নামাজ থাকলে জায়নামাজও সেজদা কপালটা পরে।
ঠিক
এটা শরীয়ত। হাকিকত হইল সেজদা দেই আল্লাহর কদমে।
ঠিক ঠিক।
যেরকম ঠিক না বেটি? তো সেজদাও বুঝে দেওয়ান লাগবো। মারহাবা কর আমার।
মারহাবা।
আর ওই হাকিকত বুঝতে গেলেই বিশ্ব জাকের মঞ্জিলে যাওয়ান লাগবো, ওই বিশ্বলি খাজা বাবা ফরিদপুরীর দরবারে যাওয়ান লাগবো। শুধু ওনার দরবার নয়, পৃথিবীতে যত অলির দরবার আছে অলির দরবারে যাইবা, হাকিকত তরিকত শরীয়ত বুঝবা।
ঠিক ঠিক।
যেরকম ঠিক না বেটি? ওই যে সাহেব কিবলা ফুলতলি রহমাতুল্লাহ আলাইহি, উনি তো আবার উনার বড় মেয়ের তো আবার আমাদের খান্দুরা দরবার শরীফে বিয়া দিছে। অনেকে জানেন কিনা জানি না, আমাদের নাসির ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর থানার অন্তর্গত খান্দুরা দরবার শরীফ একটা আছে আওলাদ রসুলের দরবার। ওই দরবারে সাহেব কিবলা ফুলতলি সাহেবের বড় মেয়ের বিয়া দিছিল। তা উনি মাঝে মধ্যে যাইতেন, আমরাও সাক্ষাৎ করতাম, দেখা করতাম।
ভাইরাল হেডলাইন
তো কোন এক জায়গায় উনি গেছে, ওনার ভক্ত এত বেশি পরিমাণ, এখন গেছে একটা লোক, মেয়েটা মেট্রিক পরীক্ষা দিব, কলম লইয়া গেছে, ফু দিত, কি দিত?
দিত,
ফু দিত। সাপ আমার মেয়ে পরীক্ষা দিব তো একটু ফু দিও, কলম পরে আনে নানি অনেকে নাই।
আনে আনে
এখন এত মানুষের ভিড়, উনি দরজায় দাঁড়ায়, সাপ আমার ওই কলমটা কি ফু দিতাই, কলমটা একটু এমনি উপরে তোলো, উপরে তুললে ফু দিছে, ওই যাওই। ও যেই লোক ফু দিত আইছে, এই লোক মনে মনে বারে গিয়া ফু লাগছে কি না ওই লাগছে।
আল্লাহই জানে।
হ্যাঁ, ও ফু লাগছে কি না ওই লাগছে, ভিতরে মনে হয় শত শত মানুষ, আর আমি দরজায়। এখন ফিসা বলে ভিতরে, উনি কইতে ফু দিছি, খালি মুখ এই কথাটা শুনছি ফু দিছি যাও কি। ওখান বাইরে ফুটা তো লাগছে না, সবাই গেছে গা, ই লোক রইছে বালা কইরা ফু দিত
কলম ফাটাইবা।
দে। সাপ কি তুমি গেছো না নি? হ্যাঁ গেছিলাম না তো, আমি তো দরজায় আসলাম, ওই ফু মনে লাগছুন না, আবার ফু দিতাম হতে ফু দিতাম নিবা, হ ও দাঁড়াও, ফু দিছে, কলম পাইটা হাত কোনি পর্যন্ত পাইটা রক্ত বেরিয়েছে।
তারপরটা দিয়ে সুবহানাল্লাহ।
অলিদের সাথে মাইতলামি কইরো না, সব জায়গার মধ্যে বিতলামি চলে না।
ঠিক ঠিক।
কখন ফু লাগছে নিবা, ফাও ধরে ফ লাগছে, মাফ করুন বা, আমার মাফ করুন, আমি ভুল করছি। আমার গভীর মনোযোগ শেষ করে দিব। হুদহুদ পাখি ডাকতে বলেন, নবী গো, ও আল্লাহর পয়গম্বর, আমি এমন দেশের মধ্যে গেছিলাম, এমন খবর জানি, এমন কিছু দেখাইছি, আপনি নবী কিন্তু সেইটা জানেন না। এবার সুলাইমান নবী ডাক দিয়া কই, তুই কি বাঁচবার লাগি কইতা সত্যি কথা? ওহন কুদ্দুস মিয়া কইল, ধর আমি যেটা দেখাইছি তোমরা দেখছো না। ওহন আরেকটা কয়, তুই মনে রে সাজাই গোসাই মিছা কথা কইতাছ বাঁচবার লাগি। ও না সত্যি, কত প্রমাণ দে, কি দে কি দে প্রমাণ দে।
প্রমাণ।
সুলাইমান নবী ডাক দিয়ে বলে, এই হুদহুদ পাখি রে, তাহলে তুমি প্রমাণ দাও, তুমি কোন দেশের মধ্যে গেছিলা, কি দেখে আসছো, একটা প্রমাণ দাও। হুদহুদ পাখি ডাক দিয়া বলেন, পয়গম্বর, ও সুলাইমান নবী গো, আমি যখন আসমানে উঠতে শুরু করলাম, আমার মতো আমার এক জাতি ভাই পাইলাম হুদহুদ। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আমার আরেকটা জাতি ভাই পাইলাম, জাতি ভাগে পাইলাম, তার নাম হুদহুদ। সে আর আমি এক জাত, কিন্তু বেশ কম হইল কোন জায়গায়, আমি হইলাম আপনার লোক, আর ওই হুদহুদ পাখি হইল সাবা নামক দেশের। ওই দেশের মধ্যে একটা মেয়ে বাদশা আছে যার নাম রানী বিলকিস। ওই পাখিটা হইল রানী বিলকিসের দেশের লোক। আমি তারে জিজ্ঞেস করলাম, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হইল সাবা নামক দেশে। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হইল এমক জায়গায়, আমি সুলাইমান নবীর নাম। এবার ওই সাবা নামক দেশের পাখিটা ডাক দিয়া বলেন, ও ও হুদহুদ, ও জাতি ভাই, তা হইলে সুলাইমান নবীর নাম শুনছি, জীবনে দেখলাম না। আমরা সাবা নগরীর মানুষ সুলাইমান নবীর চিনি না।
ওই সাবা নামক দেশের মধ্যে আমাদের রানী বিলকিস আছে, সে রাজত্ব করে। ওই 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 রাজত্বটা, ওই দেশটা কিন্তু সুলাইমান নবীর আন্ডারে না, ওইটার আন্ডারের লোক হইল রানী বিলকিস। ওই বাদশা সুলাইমান নবীর ওই হুদহুদ পাখিটা ডাক দিয়া বলেন, তা হইল তো দেখন লাগে ওই দেশটা। হুজুর আমি তার কথা শুন না, আমার মাথা ঠিক নাই। কি কয়, সুলাইমান নবী সারা পৃথিবীর বাদশা, আর সাবা নামক দেশের বাদশা বলে রানী বিলকিস, আমার দেশটা দেখুন লাগবো। আমি তার সাথে বন্ধুত্ব করলাম কিছু সময়ের জন্য, বন্ধুত্ব কইরা তার দেশের মধ্যে আমি গেছি। আর একটু উদাহরণ দিলে বুঝতে পারবেন। ওই মাজারও গেছেন 10 জন, কয়জন ইয়াদ আছে নি?
আছে আছে,
10 জন গেছেন। ওখানে এর মধ্যে একটা চালাক, ওই কুদ্দুস মিয়া একটু চালাক মানুষ, হে গিয়া আই কেন ওই নিজের টাকা খরচ করবো দিক গিয়া এক বেড়ারে বন্ধু বানাই দিছে, মুখের লতি বালা বন্ধু বানাই লিছে 5 মিনিট ওই বন্ধু বানাইয়া এই লোকের দেখাইতাছে, এরপরে তার গপ করে, তার গপ করে, কত আওয়াজ করতেছে, একবার যত খাইতাছে বিড়ি
ঠিক ঠিক
আছে না নাই?
আছে আছে।
হুজুর আমি গেছিলাম, আমি দীক্ষা তো আশ্চর্য হয়ে গেলাম। কোরআনের একটা শব্দ আশ-শামসু, আমি যাইয়া দেখলাম নবী গো, আমি যাইয়া দেখলাম শামস তার সূর্যের পূজা করে।
রেকর্ড হয়ে যাবে WF
নবী গো, ওই দেশের মধ্যে সাবা নগরীর মধ্যে আল্লাহর নিয়ামতের অভাব নাই, ওইখানে ফল মূলের কোনো অভাব নাই, আল্লাহর যত নিয়ামত আছে গো ওই সাবা নামক দেশের মধ্যে আমার আল্লাহ দান করছে। জোরে বলেন না সুবহানাল্লাহ।
মাথারে করো।
কিন্তু তারা সূর্যের পূজা করে, মুসলমান না। সত্যি কইতাছ? কহ, প্রমাণ করতে পারেন। কয় তাহলে এক কাজ কর, প্রমাণ করন লাগতো না, আমি একটা চিঠি লিখা দেই, তুই চিঠিটা লইয়া যাইবে আবার।
আওয়াজ আছে। চারবার হয়েছে,
সুবহানাল্লাহ।
চারবার রেকর্ড হয়েছে। আর না
চিঠি লিখলেন সুলাইমান নবী রানী বিলকিসের বরাবর লেখলেন, আমি সুলাইমান।
আমার মোবাইলটা ওখানে লাগবো, মোবাইল বাইরে আবার আইছে।
সুবহানাল্লাহ। আমাদের দরখাস্ত লিখি সর্বপ্রথম বরাবর প্রধান শিক্ষক বা মধ্যম শিক্ষক, ক্লাস টিচার, এরকম বরাবর লিখি না।
ওটাই ধরে ধরে অথান আসিল না, অথান আসিল না, এখন আইছে।
কিন্তু মুসলমানদের চিঠি লেখার নিয়ম হলো সর্বপ্রথম তোমার পরিচয় দাও, আমার নাম ইমু, আমি সুলাইমান, মুসলমান, আল্লাহর পয়গাম্বর। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি এই পৃথিবীর বাদশাহ, আল্লাহ আমার বানাই দিছে, আমার ধর্ম ইসলাম। ও রানী বিলকিস, যদি তুমি তোমার ধর্ম ছেড়ে আল্লাহর ধর্ম কালিমা পড়ে মুসলমান হও তুমি বেঁচে যাবে, আর যদি তুমি কালিমা না পড়ে মুসলমান না হও তাহলে আমি সুলাইমান নবীর সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুতি নাও। ডাইরেক্ট দাওয়াত। এই হুদহুদ পাখি যারে এই চিঠি কানা লইয়া ওই রানী বিলকিসের কাছে যাইবি, দরজার সামনে ফালাইবি, চিঠি পইরা রানী বিলকিস কি সিদ্ধান্ত নেয় একটু আমার আয়েশা জানাইবি। চিৎকার মেরে বলেন না আমার হাওয়া। ওই হুদহুদ পাখি রেডি হইয়া গেলেন, প্রস্তুতি নিলেন, চিঠি মুখের মধ্যে লইয়া আকাশে উড়তে উড়তে ওই হুদহুদ পাখি ওই সাবা নগরীর মধ্যে চলে গেলেন। এবার ওই চিঠিটা রানী বিলকিস যেই ঘরের মধ্যে ঘুমায় তার দরজার মধ্যে ফালাইলেন। ওই দরজার মধ্যে ফালাইয়া ওই বাড়ির বিল্ডিং এর কোনার মধ্যে লুকাইয়া রইলেন। ওই রানী বিলকিস চিঠি পইরা কি সিদ্ধান্ত নেয়, ঘুম থেকে উঠে গেলেন, রানী বিলকিস দরজা খুইলা এবার নিচের দিকে পায়ের দিকে তাকাইলেন, একটা সুন্দর চমৎকার চিঠি দেখা যায়। এবার কাগজটা হাতের মধ্যে নিলেন, কাগজটা হাতের মধ্যে নিয়ে রানী বিলকিস চিন্তায় পড়ে গেলেন। এই চিঠির মধ্যে লেখা, আমি সুলাইমান আল্লাহর পয়গম্বর, আমি মুসলিম, আমার ধর্ম ইসলাম, তুমি আমার সাথে যদি বসতে চাও, তুমি যদি কালিমা পড়ে মুসলমান হয়ে যাও তাহলে আমি তোমারে গ্রহণ করব। এই রানী বিলকিস, আর যদি তুমি কালিমা গ্রহণ না করো তাহলে আমার সাথে প্রস্তুতি নাও, আমার অনেক সৈন্য আছে, আমার জিনের দল আছে, মানুষের দল আছে, আমার পাখির দল আছে। রানী বিলকিস, তার চাইতে বড় প্রমাণ হইল আমার ঈমানি শক্তি আছে, আমি আল্লাহর পয়গম্বর। রানী বিলকিস এবার পড়লেন, পইরা ডাক দিয়া কয়, একজনের নাম তো শুনছিলাম যে সুলাইমান নবী নামক একজন বাদশা আছে, এখন উনি কি আসল না নকল এটা তো যাচাই করার লাগবো।
ঠিক ঠিক ঠিক।
ফির দেশ আছে না?
আছে আছে।
আসলও আছে আবার নকলও
আছে।
মানে যেটারা কয় যে বন্ড আছে আবার খাঁটি ফিরও আছে।
আছে
আবার যেই দেশ বন্ড নাই ওই দেশ আবার বালা ওলি চিনা যায় না।
ঠিক ঠিক
ঠিক না বেঠিক বল? বালা ফির না খাঁটি ফির না বন্ড ফির চিনবেন কেমনে? সুলাইমান ওই রানী বিলকিস কয়, শুনছি তো নবী একজন বাদশা আছে সুলাইমান, এখন উনি কি লুবি নবী নাকি আল্লাহর পাগল নবী, এটা তো আমার যাচাই করুন লাগবো।
ঠিক।
যাচাই কইরা তো আমি কালিমা পইরা মুসলমান হইতাম, আর না হইলে যদি সে লুবি হয় তাইলে আমার জীবন বরবাদ।
ঠিক ঠিক।
রানী বিলকিস তাৎক্ষণিক তার প্রজাদেরকে লইয়া একটা মিটিং বসলেন। হুদ হুদ পাখি দেখতাছিনি?
দেখতাছে, দেখতাছে,
জোরে কর, সব দেখতাছে। সে ডুব গিলতাছে, মানে পেট ভরতাছে, আওয়াজ করে না।
রানী বিলকিস সিদ্ধান্ত নিলেন, আগামীকাল সকালে আমার সাবানগরী থেকে কিছু স্বর্ণ হাদিয়া পাঠাবো। কি পাঠাবো?
হাদিয়া স্বর্ণ।
হাদিয়া স্বর্ণ পাঠাবো। ওই স্বর্ণ যদি সুলাইমান নবী রাইকা দেয় তাহলে বুঝবো লুবি, আর যদি না রাখে
লুবি নাই,
লুবি নাই। আচ্ছা, স্বর্ণের লোভ আসেনি আমরা?
আছে আছে আছে।
আসতে কইলেন যে 1,18,000 ভরি স্বর্ণ বিয়া দেওয়া বড় দুষ্কর এখন। হ্যাঁ, উনি কইতাছে এক পা যদি পাইতো, এক পা আধা কেজি 1 কেজি স্বর্ণ যদি পাইতো। আচ্ছা, আমি আরেকটা, আপনারা বলবেন মুরব্বী মানুষ যারা আছেন, আমার চাইতে সবাই জ্ঞানী গুণী মানুষ, আমার এলেম কালাম নাই। আচ্ছা, লোহা চিনেন? লোহা, লোহা চিনেন? লোহার কেজি কত?
50 টাকা।
50 টাকা, 40 টাকা, 80 টাকা, একবার 20 হলে 100, এর উপরে তো নাই 120। আর ধরেন না 1000। আমি
হুজুরে কইছেন নি বাঙ্গারি না বালা
না, আমি বাঙ্গারি কইতাম, বালা কইতাম, লোহা কইছি, লোহা।
50 টাকা।
আচ্ছা ধরেন 1000 টাকা কেজি হই, 100 না 200 না 500 না 999 না, কয় হাজার?
1000
1000। 1 কেজি, কয় কেজি? 1 কেজি লোহা ধরেন 1000। আচ্ছা, 1 কেজি স্বর্ণের দাম কত?
1 লাখ।
1 লাখ 49 লাখ টাকা। 49 লাখ, অর্ধ কোটি। এক ভরির দাম 1,08,000, 13,000, 15,000, এক ভরির দাম। সুবহানাল্লাহ। 49 লাখ মানে একটা স্বাভাবিকভাবে একটা ধরেন 50 লাখ টাকা। আচ্ছা, লোহার ওজন আর স্বর্ণের ওজন কি সেম হবে? ওজন সমান না কেন? চিনে না। ওজনের সমান, দামে বেশ কম। কথা কয় না, একটু কম বেশ হবে।
ঠিক ঠিক,
ওজনের সমান, দামে বেশ কম। সুলাইমান নবী যদি হায়াত পায় 1200, আমরা কিছু আসা যায় না। বাদশা জুলকারনাইন যদি পায় 1600 বছর হায়াত, আমাদের কিছু আসা যায় না। নমরুদ যদি 400 বছর হয়, আমাদের কিছু আসা যায় না। ফেরাউন যদি 900 বছর হায়াত পায়, আমাদের কিছু আসা যায় না। আমরা বয়সে বড় নই, আমরা আখির জামানার পয়গম্বর। আমাদের 63 বছর জিন্দেগির ভিতরে এমন কয়েকটা রাত, লাইলাতুল কদর, লাইলাতুল বারাত, লাইলাতুল মিরাজ আল্লাহ দান করে দিয়েছেন, হাজার বছরের চাইতে উত্তম। জোরে বলেন ঠিক না বেঠে? আল্লাহু আকবার।
জিন্দাবাদ।
ওই মিয়া, বয়স যার বড়, এই লোকটা বড় নয়, ওই বড় হইল আমলে, বড় হইল তার আমলে, তার আমলে আর তার যে চলাফেরা, তার যে উঠা বসা, তার ভিতরে আল্লাহ রসুল বিরাজ আছে কিনা, তার ভিতরে ইসলামের নিয়ম নীতি আছে কিনা, রসুলের আদর্শ আছে কিনা, এইটাই হচ্ছে বড়।
ঠিক ঠিক ঠিক।
যেরকম ঠিক না ঠিক? হ্যাঁ, তো 1600 বছর হায়াত দিয়ে কিতাব হইতাম। আচ্ছা, লাইলাতুল বরাত তো আপনাদের দেশে আয়নি, কোন সময়?
আয় আয়
রমজানের 15 দিন আগে, রমজানের 15 দিনের আগে শবে বরাত কই না আমরা?
আগে জি জি
শবে বরাত এটা হাজার রাইতের চাই উত্তম না?
ঠিক ঠিক
হাজার রাইতের চেয়ে যদি উত্তম হয়, তাহলে 1600 বছর সুলাইমান নবীর জিন্দিগি দিয়ে আমরা কি করবো? আমরা তো এক রাইতে হাজার বছরের চেয়ে উত্তম।
ঠিক।
এইরকম যদি বাজানা কষ্ট নিন না, আপনার বয়স ধরেন না 80 বছর, একটা কথা দেখাই, তা 80 বছরে লাইলাতুল কদর পাইছে করাই 80 রাত, 80 বছরে 80 রাত পাইছে, শবে বরাত পাইছে 80টা।
80টা 80 রাত। ঠিক ঠিক ঠিক।
সেই এক রাত যদি হাজার বছরের চাইতে উত্তম হয়, তাহলে কয় হাজার বছরের রাত পাইছে?
80,000 বছর।
সুবহানাল্লাহ। তাহলে বয়সে বড় না, কাজে কর্মে বড়, ওজনে সমান, দামে বেশি, বয়স কম, নবীর উম্মতের হওয়ার কারণে আমাদের দাম বেশি। সুবহানাল্লাহ। কষ্ট হইতেছে আপনাদের? কথা কোন কষ্ট হইতেছে? মারহাবা বলেন, আল্লাহু আকবার বলেন। একটু দূরত পড়ি সবাই নিয়ে, খালি ওয়াজ করতেছি, একটু নবীর প্রেম একটু দূরত পড়ি, একটু স্টপেজ দেই, ল্যান্ড করি। আল্লাহুম্মা সাল্লি আলা।